এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। সত্যি তাই, মানে এমন একটা দিন, বৃষ্টিময় একটা দিন, এমন দিনে কি একলা ঘরে থাকা যায়? একদমই না। মন আসলে মুহূর্তেই কোথায় যেন হারিয়ে যায়। এমন উদাস করা একটা দিন, মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, ঝোড়ো ঝোড়ো বৃষ্টি ঝরিয়ে যাচ্ছে। এমন দিনে সত্যি প্রিয় মানুষকে নিয়ে অনেক দূরে অনেক দূরে হারিয়ে যেতে ইচ্ছে করে, যেখানে শুধু আমি আর সে, অর্থাৎ প্রিয় মানুষ। এই প্রিয় মানুষ যদি থাকে পাশে তাহলে সবকিছুই সুন্দর মনে হয়। আর এরকম বৃষ্টির দিন যদি থাকে তাহলে তো কথাই নেই। বৃষ্টি আমার ভীষণ প্রিয়। আমার প্রিয় ঋতু হচ্ছে বর্ষা। বর্ষা আমার ভীষণ পছন্দের ঋতু। এখনো বর্ষা আসেনি, প্রকৃতিতে এখনো পর্যন্ত বর্ষা আসেনি, তবে বর্ষা আসার আগেই কিন্তু বর্ষার যে ছোঁয়া, বর্ষার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু আমরা পাচ্ছি। একদম অবিরাম বৃষ্টি হচ্ছে ঢাকায় আজকে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বেশ মানে কখনো ভারী কখনো মাঝারি বৃষ্টি কিন্তু হচ্ছে। বৃষ্টি জনজীবনে মাঝে মাঝে একটু সমস্যা সৃষ্টি করে যারা বাইরে আমরা চলাফেরা করি। তারপরও আমার কাছে মনে হয় যে বৃষ্টি আশীর্বাদ হিসেবেই আমাদের মাঝে ধরা দেয়। আমার কাছে ভালোই লাগে। আমি যখন রাস্তায় চলাফেরা করি, কোথাও যাই আমি, তখন হুট করে যদি বৃষ্টি চলে আসলো বা আমাকে ভিজিয়ে দিল, একটু ভিজিয়ে দিল, আমার কাছে খারাপ লাগে না। তখন আরো আমাকে মানে মনে হয় যে একটা রোমান্টিকতা আমার মনের মধ্যে চলে আসে। আমি অনেক দূরে হারিয়ে যাই। বৃষ্টি এলে আমার সেই ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে, ছোটবেলার কথা মনে পড়ে, যখন আমি স্কুলে পড়াশোনা করতাম তখন যে দিনগুলো ছিল, আহ কি চমৎকার দিন, কি মানে ওই দিনটাতে আসলে কোনো টেনশন ছিল না। ওই দিনটা শুধুই ছিল নিজের, মানে কি করব না করব এগুলো তো আসলে গার্ডিয়ানদের উপরে ছিল। আমার শুধুমাত্রই ছিল মানে ছুটে চলা, পড়াশোনা করা। আর এরকম বৃষ্টির দিন পেলে বাড়ির পাশে একটা মাঠ ছিল, খেলার মাঠ, ফুটবল নিয়ে নেমে পড়তাম। অনেক বন্ধুরা একসাথে ফুটবল খেলতাম, শরীরে কাদা লাগতো, বৃষ্টির পানিতে ভিজে ভিজে ফুটবল খেলতাম। তারপর পাশে আরেকটা নদীও ছিল, আমার খুব প্রিয় একটা নদী, সুতিয়া নদী। সেই নদীতে ঝাপাঝাপি করতাম, লাফালাফি করতাম, গোসল করতাম। খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা। বৃষ্টি সত্যি মানুষের মনটাকে রোমান্টিক করে তোলে।
বৃষ্টি নিয়ে অনেক গান আছে, কবিতা আছে, আমি খুব শুনি। আসলে বৃষ্টি যখন হয়, বৃষ্টির দিনে আমি বিশেষ করে, আমি যেহেতু রবীন্দ্রনাথের খুব ভক্ত, আমি রবীন্দ্রসঙ্গীত শুনতে অনেক পছন্দ করি। ঋতুভিত্তিক প্রচুর গান লিখেছেন রবীন্দ্রনাথ, তার মধ্যে বর্ষার গানই বেশি। তো আমি বর্ষার গান শুনি, গুনগুনিয়ে গাই সাথে সাথে, আমার ভীষণ ভালো লাগে। এটাকে বৃষ্টি বিলাসও বলতে পারেন। তবে নগর জীবনে যারা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য কিছুটা অসুবিধা হয়। তাদের দুঃখের কথাও আমাদের একটু বিবেচনা করতে হবে। আমরা যারা স্বাবলম্বী আছি, আমরা যারা একটু বিত্তবান আছি, এই দিনগুলোতে আসলে বৃষ্টিতে যখন তারা কোনো কাজকর্ম করতে পারে না, তাদের পাশে আমাদের একটু দাঁড়ানো উচিত বলেও আমি মনে করি। তো যাই হোক, বৃষ্টি তো হচ্ছেই, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আমি মাঝে মাঝে একটু ছুঁয়ে দেখছি, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বৃষ্টি, আর মানুষের আসা যাওয়াও দেখছি, ছাতা নিয়ে যাচ্ছে, গাড়িগুলো মানে চলে যাচ্ছে হর্ন বাজিয়ে বাজিয়ে। খুব ভালো লাগছে, আমার ভীষণ ভালো লাগছে আজকের এই দিনটা। তো আপনারাও বৃষ্টি উপভোগ করুন প্রিয় মানুষের সাথে। বারান্দায় বসে পড়ুন, বারান্দায় বসে এক কাপ কফি হতে পারে, চা হতে পারে, সাথে চাল ভাজা নিলেও নিতে পারেন। আমার খুবই পছন্দ চাল ভাজা, মুড়ি খেতে পারেন, সবকিছু মিলে আমার মনে হয় যে গল্পের বই পড়তে পারেন। তো আমার কাছে মনে হয় যে আজকের এই দিনটা আপনারা বেশ ভালোভাবেই উপভোগ করতে পারেন। ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আজকের এই দিনটা সবার সুন্দর কাটুক, বৃষ্টিময় এই দিনটা সবার ভালো কাটুক, এই প্রত্যাশা সবার জন্য। আর একটা কথা না বললেই নয়, সামনে বর্ষা সিজন আসছে, আসি আসি করছে। আমি যেহেতু PULSE Entertainment-এর সাথে আছি, আপনারা PULSE Entertainment-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আমরা কিছু বৃষ্টির কবিতা, তারপর হচ্ছে বৃষ্টির গান, নানা কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হবার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, দিনটা আপনাদের শুভময় হোক, ভালো কাটুক। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।